শনিবার ভোরবেলা যেন ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য অতীতে ফিরে যাওয়ার মুহূর্ত, কারণ এদিন সকালে যে বঙ্গবন্ধু স্টেডিয়ামে পা রেখেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা। এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে শুধু তাদের দুজনেরই আছে এই মাঠে খেলার অভিজ্ঞতা। তাছাড়া জাতীয় দলের ম্যানেজার নাফিস ইকবালের খেলোয়াড়ি জীবনের অনেক অভিজ্ঞতার সাক্ষী এই বঙ্গবন্ধু স্টেডিয়াম। তাই তো এই স্টেডিয়ামে পা রেখেই অতীতে ফিরে গিয়েছিলেন বাংলাদেশ দলের এই সাবেক ওপেনার। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করে নাফিস ইকবাল লিখেছেন, অনেক অনেক ভালো স্মৃতি রয়েছে এই স্টেডিয়ামে। দেশের ক্রিকেট বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে পাড়ি জমিয়েছে প্রায় দেড় যুগ আগে। মাঝে দু হাজার এগারো বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হয় এই স্টেডিয়ামে। প্রায় তেরো বছরের লম্বা বিরতির পর শনিবার বঙ্গবন্ধু স্টেডিয়ামে পা রাখেন ক্রিকেটাররা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
পঁয়ত্রিশ জন ক্রিকেটারের পদচারণায় শনিবার সকালে বঙ্গবন্ধু স্টেডিয়ামে ফিরে এলো হারিয়ে যাওয়া ক্রিকেটীয় আবহ। এই স্টেডিয়ামে দু হাজার চার সালে ঘরোয়া একটি টুর্নামেন্ট খেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিকেএসপির হয়ে বয়সভিত্তিক ক্রিকেট খেলেছেন মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহ মুশফিকরা এই মাঠে আন্তর্জাতিক ম্যাচ না খেললেও বঙ্গবন্ধু স্টেডিয়ামে সোনালি স্মৃতি রয়েছে নাফিস ইকবালের। কারণ এই মাঠেই যে দু হাজার পাঁচ সালে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথমবার টেস্ট সিরিজ জয় স্বাদ পেয়েছিল বাংলাদেশ, সেই সিরিজে এই মাঠেই একটি টেস্ট সেঞ্চুরি হাঁকিয়েছিলেন নাফিস। ঘরোয়া ক্রিকেটে অনেক ম্যাচ খেললেও আন্তর্জাতিক ক্যারিয়ারে বঙ্গবন্ধু স্টেডিয়ামে কখনো ম্যাচ খেলার সুযোগ পাননি শাহরিয়ার নাফিস। তার অভিষেকের আগেই দেশের ক্রিকেট পাড়ি জমায় মিরপুরে। তাই গুলিস্তানের এই মাঠটিতে বাংলাদেশের হয়ে কোনো ম্যাচ খেলতে না পারার আফসোসও করলেন বাহাতি এই সাবেক ওপেনার।
খুব সম্ভবত নাইনটিন নাইনটি থ্রি বা নাইনটি ফোরে ফার্স্ট এই মাঠে এসেছিলাম খেলা দেখতে। কাজিনরা যেহেতু খেলতেন, ফারুক ভাই ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলেন, পাশাপাশি আইকনিক বাংলাদেশের যত আইকনিক প্লেয়াররা ছিলেন তাদের দেখে খেলা শুরু। আমার বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে খেলা এখানে শুরু। তারপর আমার লাইফের প্রথম গুরুত্বপূর্ণ যে ইনিংসটা আন্ডার নাইনটিনে একটা প্র্যাকটিস ম্যাচে ইন্ডিয়ার সাথে, সেটা এই মাঠে। আমাদের ন্যাশনাল টিমের আমি এখানে কোনো খেলা পাইনি, এটা আমার একটা বড় আফসোস। বাট বঙ্গবন্ধু স্টেডিয়াম বাংলাদেশের ক্রীড়াঙ্গনের কথা বল, শুধু আমার না, বাংলাদেশের ক্রীড়াঙ্গন ক্রীড়াঙ্গন মানে বঙ্গবন্ধু স্টেডিয়াম। সো এখানে আসলে আপনার ভালো না লেগে না যাওয়ার কোনো সুযোগই নেই।
বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে বঙ্গবন্ধু স্টেডিয়ামে অবিভক্ত পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল। উনিশশো পঞ্চান্ন সালে ভেনু মানকাডের ভারতের বিপক্ষে এখানে খেলেছিলেন আব্দুল হাফিজ কাদেরের পাকিস্তান। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে এই মাঠে হয়েছে ষাটটি টেস্ট ম্যাচ। পরে দু হাজার সালে বাংলাদেশও নিজেদের প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল এই মাঠেই। ক্রিকেট বিশ্বে এটিই একমাত্র মাঠ যেখানে অভিষেক টেস্ট খেলেছে দুটি দেশ। দু হাজার পাঁচ সালের একত্রিশ জানুয়ারির পর আন্তর্জাতিক ক্রিকেট হয়নি বঙ্গবন্ধু স্টেডিয়ামে। দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপের জমকালো উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হয় এই স্টেডিয়ামে। এরপর শনিবারের আগে আর কখনোই ক্রিকেটীয় ব্যস্ততা দেখা যায়নি এই মাঠে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা সাধারণত হয়ে থাকে মিরপুর স্টেডিয়ামে, কিন্তু এবার ভিন্নতা নিয়ে এলো বিসিবি। পরীক্ষাটি হলো অ্যাথলেটিক্স ট্র্যাকে। বিসিবির নবনিযুক্ত ট্রেনার ন্যাথন কিলি সবার ফিটনেসের অবস্থা পরখ করে দেখতে চেয়েছিলেন। অস্ট্রেলিয়ার এই ট্রেনারের চাওয়াতেই জিপিএস ট্র্যাকার পরে আজ পঁয়ত্রিশ জন ক্রিকেটার অ্যাথলেটিক্স ট্র্যাকে ষোলোশো মিটার দৌড় ও চল্লিশ মিটার স্প্রিন্ট দিয়েছেন। চোটের কারণে উপস্থিত ছিলেন না সৌম্য সরকার ও তাইজুল ইসলাম। কিলির এই ফিটনেস পরীক্ষায় ছিলেন বিসিবির অন্য ট্রেনাররাও। মীর ইফতি, খায়রুল ইসলাম তাদেরই একজন। রানিং সেশন শেষে তিনি সাংবাদিকদের বলেন,
অ্যাথলেটিক্স ট্র্যাকটা আসলে আমাদের টাইমিংয়ের একটা বিষয় আছে, কারণ আমরা যদি আসলে ইন্টারন্যাশনালি টাইমিংটা ফলো করি যে আসলেই বেশ কিছু টেস্টিং মেথড আছে, যেমন আমরা আজকে ষোলোশো মিটার টাইম ট্রায়াল নিলাম, এটা three point two K time trial হয় বিভিন্ন ধরনের, কিন্তু অ্যাথলেটিক্স ট্র্যাকে যদি আমরা নেই এটা, তাহলে এটা প্রপার টাইমিংটা, কারণ ওইভাবেই ক্যালকুলেট করা হয় টাইমিংটা। তো সেজন্য আমরা আসলে অ্যাথলেটিক্স ট্র্যাককে বেছে নিলাম। এইটার অ্যাভেলেবিলিটি সবসময় থাকে না, সেই জন্য আমরা আসলে মাঠে সাধারণত এগুলো করে থাকি। নর্মালি এটা একটা ডিফারেন্ট টাইপসের, অনেক দিন এই মানে এই ধরনের আমরা টেস্ট নেই নি, তো এটা এক মানে আমি বলবো যে এটা ওদের কাছে নতুন মনে হয়েছে, হ্যাঁ, তো তার জন্য আমার কাছে মনে হয় যে ওরা একটু মানে ডিফারেন্ট থাকলে যেটা হয় যে একটু কাটায় উঠতে সময় লাগবে, বাট আমার মনে হয় যে না, অল ওভার the good.
শনিবার দু দলে ভাগ হয়ে ষোলোশো মিটার দৌড়ে প্রথম স্থান অর্জন করেন নাহিদ রানা। ফিনিশিং লাইন পার করার পর একদম উসাইন বোল্টের মতো পোজ দেন এই পেসার। দ্বিতীয় হন আরেক পেসার তানজিম হাসান সাকিব। তবে খেলোয়াড়দের এই ফিটনেসের মূল্যায়ন এখনই শেষ হচ্ছে না। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের জিমনেশিয়ামে নতুন ট্রেনারের সঙ্গে বিশেষ সেশন রয়েছে খেলোয়াড়দের। Abid Mohammad, Cricfrenzy.